সবাই কেমন আছে বন্ধুরা? দেখো আজ আমি ভেজ ডাল রান্না করব। এটা হচ্ছে মুগের ডাল। দেখো আমাকে ডালটাকে আমি আগে ভেজে নিয়েছি। দেখো ডালটা ভাজা হয়ে গেছে। ভাজার পর আমি ধুয়ে দেখো ডালটা এবার গরম জলের মধ্যে দিয়ে দেব। দেখো জলটা গরম হয়ে গেছে, এবার আমি গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো সব সব সবজিগুলো ডালটা সিদ্ধ হতে হতে দেখো আমি কেটে নিয়েছি। দেখো সবজিটা কাটা হয়ে গেছে। এবার দেখো ডালটাকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। ডালটাকে ঘেটে দেখো গরম জল দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি এখানে। দেখো ডালটা কিছু সময় জাল হচ্ছে ওপাশে। এবার দেখো অন্য কড়াইতে আমি এই সবজিগুলো ভেজে নিচ্ছি। এখানে আছে ক্যাপসিকাম, গাজর, বিন, দেখো আর এখানে আমি লঙ্কার আদা বাটাটা দিয়ে দিয়েছি। দেখো এখানে ভেজে নিয়েছি কিশমিশ আর বাদাম। দেখো বাদামটা ভেজে নিয়েছি। এবার দেখো ডালটা জাল হয়ে গেছে। এবার ডালটাকে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরে, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। দেখো ডালের উপর দিয়ে দিয়েছি। এবার একটু ঘি দিয়ে দিয়েছি। দেখো ঘিটা দিয়ে আমি কিছু সময় জাল দিয়ে আমি ডালটাকে নামিয়ে নিয়েছি। দেখো ডালটা হয়ে গেছে। আজকের।